আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেয়েটার নাম হচ্ছে শান্তা। আজকে শান্তার ঘটনাটাই আপনাদের বলবো। আমার মনে হয় এই ঘটনা শোনার পরে আপনাদের অবশ্যই আপনাদের নিজের সন্তান, ভাই বোনের এদের উপর একটু খেয়াল রাখা উচিত। মেয়েটা টিকটকে টাঙ্গাইলের কালিহাতীর ছেলে সোহাগের সাথে একটা সম্পর্ক হয়। তো সেই সম্পর্ককে বাস্তবে রূপ দিতে সে বিয়ের দাবিতে এই ছেলের বাড়িতে আসে, কালিহাতীতে এসে ৯ দিন অবস্থান করে। ৯ দিন অবস্থান করার পর তাকে বুঝিয়ে শুনিয়ে সোহাগের পরিবার তাকে পাঠিয়ে দেয় যে তুমি বাড়িতে যাও, তারপরে আমরা ব্যবস্থা করে তোমাকে বিয়ে করে তুলে নিয়ে আসবে। এক মাস পার হওয়ার পরও যখন হয় না, হয়তো মেয়েটা বুঝতে পারে যে এটা সম্ভব না বা ওরা করতে চাচ্ছে না, তখন আবার সে কালিহাতীতে আসে। এসে ছেলেটার আসার পরে ছেলেটাই মেয়েটাকে নিয়ে আসে তার বাড়িতে। নিয়ে আসার পরে ছেলেটা উধাও। ৪ দিন থাকার পর মেয়েটা ওই সোহাগের রুমে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। চিন্তা করে দেখেন, এখানে আশেপাশে মানুষের ভাষ্যমতে যে তার উপর শারীরিক এবং মানসিক একটা নির্যাতন করা হয়। তারা অনেক বোঝানোর পরেও ছেলেটার মা, বোন, বাবা মেয়েটাকে মেনে নিতে রাজি হয়নি বিধায় এই ঘটনাটা ঘটেছে। তবে কিছু একটা তো ঘটেছে, না হলে তো এরকম হয় না। তারপরে মেয়ের বাবা মা একটা মামলা দায়ের করেছে ছেলেটার নামে। এখন আমার কথা হচ্ছে যে টিকটকটার কারণে আমাদের দেশে অহরহ এই দুর্ঘটনাগুলো ঘটছে। এখানে অনেক ফ্যামিলি প্রবলেম পড়ছে, অনেক ফ্যামিলির সন্তানদের কারণে অনেক পরিবার সামাজিকভাবে হেয় হচ্ছে। কাজেই সবাই একটু পরিবারের প্রতি একটু খেয়াল রাখা উচিত। উঠতি বয়সী ছেলে মেয়েরা কি করছে অনলাইনে, কার সাথে কি করছে, কোন অবস্থায় আছে, একটু আমার মনে হয় একটু তাদের কাউন্সিলিং করা উচিত, তাদের সাথে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা উচিত, যাতে এই ধরনের সমস্যাগুলো আর না হয়। বা আবেগের বশে ছেলে মেয়েরা এখন ভুল করবে, যে বয়সে অতিরিক্ত আবেগের কারণেই তো এই ভুলগুলো করে। কিন্তু বাবা মারা যদি একটু সতর্ক না হন বা তাদের যদি কাউন্সিলিং না করেন, তারা এরকম ভুল ডিসিশন নিতেই থাকবে। এই একটা ভুলের কারণে দেখেন আশেপাশে সব জায়গায়, মানে সামাজিকভাবে বলেন সব জায়গায়, বা এটা নিউজে এত ভালোভাবে প্রচার করা হচ্ছে, সব জায়গায় একটা মান সম্মান একটা পরিবারের নষ্ট হয়ে যায়। কাজে এই কাজটা তো বেশি করা যাবে না বা এই অবস্থায় থাকা যাবে না। কাজেই সামাজিক অবক্ষয় রোধ করার জন্য আমি মনে করি পরিবারের প্রতি আরেকটু যত্নশীল হওয়া উচিত, যাতে এই সমস্যাগুলো থেকে আমরা সবাই বের হয়ে আসতে পারি এবং আমাদের সমাজটাকে এই টিকটক নামের যে অ্যাপটা, যার মাধ্যমে এই ঘটনাগুলো বেশি শোনা যাচ্ছে যে ছেলেমেয়েরা প্রেম করছে বা অহরহ বা একজন আরেকজনের জন্য পালিয়ে যাচ্ছে, আত্মহত্যা করছে, এই ঘটনাগুলো যেন আর না ঘটে, আমার মনে হয় এখান থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি। এবং আরও যারা এই ধরনের বাজে কাজে লিপ্ত হওয়ার চিন্তা করছেন বা পালিয়ে যেতে চাচ্ছেন বা ছেলের সাথে বিয়ে করতে যাচ্ছেন, আমার মনে হয় এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত যে সব কিছু ইচ্ছা মতো হয় না বা এইসব কাজের পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। আমার মনে হয় এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করে।